আসসালামু আলাইকুম এভরিওয়ান, জানকী একাডেমিক চ্যানেলে তোমাদেরকে স্বাগত। গত ক্লাসে আমরা 50 পৃষ্ঠার এই ছকটি পূরণ করেছিলাম। আজকে আমরা 51 পৃষ্ঠাটির ছক পূরণ করব। এখানে বলা আছে তথ্যমূলক রচনা, তৃতীয় পরিচ্ছেদ, তথ্যমূলক রচনার বৈচিত্র্য। নিচের তথ্যমূলক রচনার তিনটি শ্রেণী দেখানো হলো। কোন শ্রেণীর তথ্যমূলক রচনার জন্য কিভাবে তথ্য সংগ্রহ করা যায় তা তৃতীয় কলামে লেখো। তৃতীয় কলাম বলতে এই যে ফাঁকা জায়গাটা আছে, এই যে ফাঁকা জায়গা এখানে লিখতে হবে। হ্যাঁ, লেখার পর সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। আচ্ছা, তাহলে আমরা কি লিখব সেটা একটু দেখি। হ্যাঁ, লাইব্রেরি ভিত্তিক তথ্যমূলক রচনার শ্রেণী। আচ্ছা, পর্যবেক্ষণ ভিত্তিক, অভিজ্ঞতা ভিত্তিক। লাইব্রেরি ভিত্তিক বৈশিষ্ট্যটা কি? লাইব্রেরি ভিত্তিক তথ্যের বৈশিষ্ট্য হচ্ছে লাইব্রেরিতে সঞ্চিত তথ্যের উপর ভিত্তি করে যেসব তথ্যমূলক রচনা লেখা হয়। আর পর্যবেক্ষণ ভিত্তিক কি? সংগৃহীত তথ্যের উপর ভিত্তি করে যেসব তথ্যমূলক রচনা লেখা হয়, নিজের অভিজ্ঞতার উপর ভিত্তি করে যেসব তথ্য লেখা হয়। এখন প্রশ্ন হচ্ছে যে কিভাবে তথ্য সংগ্রহ করা হয়। আচ্ছা, আমরা এই ছকটাই এখন পূরণ করব যে লাইব্রেরি ভিত্তিক তথ্যগুলো কীভাবে সংগ্রহ করা হয়, পর্যবেক্ষণ ভিত্তিক তথ্যগুলো কীভাবে সংগ্রহ করা হয় এবং অভিজ্ঞতা ভিত্তিক তথ্যগুলো কীভাবে সংগ্রহ করা হয়। তো চলো আমরা এখন সমাধানে যাব। সমাধান করতে যাওয়ার আগে বরাবরের মতো তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যারা ভিডিওটি দেখছো প্লিজ একটা লাইক করে দাও, আর যারা এখনও সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে দাও।
লাইব্রেরি ভিত্তিক তথ্য কিভাবে তথ্য সংগ্রহ করতে হয়? লাইব্রেরিতে সংরক্ষিত বই, পত্রপত্রিকা, নথিপত্র, দলিল, পুঁথি, অডিও, ভিডিও ইত্যাদি থেকে তথ্য সংগ্রহ করা যায়। পর্যবেক্ষণ ভিত্তিক তথ্য সংগ্রহ করা যায় কিভাবে? বিভিন্ন ধরনের সাক্ষাৎকার, দলীয় আলোচনা ইত্যাদির মাধ্যমে এসব তথ্য সংগ্রহ করা যায়। অভিজ্ঞতা ভিত্তিক তথ্য কীভাবে সংগ্রহ করা যায়? যেমন ডায়েরি, অভিজ্ঞতাপত্র, রোজনামাচা ইত্যাদি থেকে তথ্য সংগ্রহ করা যায়। তো এই হলো আজকের সমাধান। সাথে থাকার জন্য ধন্যবাদ।